হ্যালো রান্নাঘরের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের একটা নতুন রেসিপি রান্না করে দেখাবো, সেটা হলো চটপটা চিকেন কচুরি। এ দেখো, আমাদের তো মাংস লাগবেই, মাংস আর আলুটা আমি আগের থেকেই ভেজে রেখেছি। আর এর সঙ্গে লাগবে কি কি মশলা? গরম মশলা, কসুরি মেথি, ধনে, জিরে, রসুন, লবণ, হলুদ, টমেটো, টক দই, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর আমাদের পেঁয়াজ তো লাগবেই, পেঁয়াজটা আমি মাংসটা তুলে নিয়েই ভাজবো। এবার দেখো আমি মাংসটা তুলে নিচ্ছি, আর মাংসটা তোলা হয়ে গেলে পেঁয়াজ ভাজতে ভাজতেই আমি কিন্তু মশলাটা করে ফেলবো। এটা মাজাটা আমার পুরোপুরি হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। এবার আমি পেঁয়াজ ভাজবো, আর পেঁয়াজটা ভেজে গ্রেটারের সাহায্যে আমি মশলাটা করে নেব। মাংসগুলো দেখেছো কেমন করে ভেজে নিয়েছি? ইচ্ছা করলে কাঁচা মাংস তো এটা করতে পারো, কিন্তু আমি হচ্ছে মাংসটা ভেজেই করলাম। তোমরা যদি মনে করো কাঁচা মাংস দিয়ে করবে তাও করতে পারো। এবার হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার আগে আমি একটুখানি এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। তেলের মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে সমস্ত পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি ভাজতে শুরু করে দিয়েছি। আর আমি এর মধ্যে কয়েক টুকরো গোটা রসুন দিয়ে দিচ্ছি, আর বাকি রসুনটা আমি পেস্ট করে নেব। এবার আমি এটা পেস্ট করে নিই, ভাজতে ভাজতে এটা পেস্ট করে ফেলবো। পেঁয়াজের মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা একটু বেশিই ভাজবো যতক্ষণ না নরম হয়। দেখো আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার মশলাগুলো সব দিয়ে দেবো। মশলাগুলো আমি আগে গ্রেট করে রেখেছি, সেই মশলাটা সব দিয়ে দিলাম।
এবার মশলাটা যতক্ষণ না হয় ততক্ষণ এরকম কষিয়ে যেতে হবে। মশলা কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে দেবে তখন আমি টক দইটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আমি এবার দেখো এর মধ্যে একটুখানি জল দিলাম, মশলার বাটিটার মধ্যে একটু জল দিলাম। জল দিয়ে মশলাটা ভালো করে হাত দিয়েই আমি একটু রই করে নিলাম। দিয়ে সমস্ত কিছু এই দেখো, দেখেছো, সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটু লেগে আছে, দিয়ে এর মধ্যে সব ঢেলে দিলাম। যতক্ষণ না এটা তেল ছাড়ে ততক্ষণ আমি এটাকে নাড়তেই থাকবো। এটা নাড়তে নাড়তে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে, পুরো মশলার সঙ্গে মিশে যাবে। এবার আমি এটা মশলাটা হতে হতে টক দইটা একটু ফাটিয়ে নিই। টক দইটা একটু ফাটিয়ে নিচ্ছি। এদিকে মশলাও কিন্তু কষা হচ্ছে। মশলাটা আমার, টক দইটা আমার ফাটানো হয়ে গেছে। যখন আস্তে আস্তে টক দইটা এর মধ্যে আমি সবটা দিয়ে দেবো। তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে লবণ আর হলুদ স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম।
আবার ভারী করে এটাকে কষাতে শুরু করলাম যতক্ষণ না মেশি। এই মশলার মধ্যে যদি আমি চিনিটা দিয়ে দিই এখন, তাহলে কিন্তু এই রঙটা কিন্তু খুব ভালো হয়। তাই জন্য আমি সামান্য চিনিও দিয়ে দেবো, কিন্তু চিনিটা অপশনাল, যদি মনে করো তোমরা নাও দিতে পারো। কিন্তু টক দই দেওয়া হচ্ছে তো, একটুখানি চিনি দিলে পরে স্বাদটা ব্যালেন্স আসবে। দেখেছো, আস্তে আস্তে কিন্তু তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমরা যখন তেলটা পুরোপুরি ছেড়ে দেবে, এর মধ্যেই যে ভেজে রেখেছি যে মশলাগুলো, এই আলুটা আর মাংসটা এর মধ্যেই দিয়ে দেবো। এই দেখো, ঠিক আছে, তেলটা কেমন ছেড়ে দিয়েছে, দেখো তেলটা পুরোপুরি ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে এবার ভেজে রাখা মাংস আর আলুটা দিয়ে দেবো। এই দেখো, মাংস আর আলুটা সবটা দিয়ে দিলাম। আমি আগে থেকে কিন্তু গরম জলও করে রেখেছি। সব সময় রান্নায় না গরম জল দিলে পরে ঝোলের রঙটাও ভালো হয় আর সেদ্ধও হয় তাড়াতাড়ি। সেই জন্য আমি আগের থেকে খানিকটা গরম জলও করে রেখেছি। এই দেখো, দেখেছো, পুরোপুরি আমার এটা মাংসটা দিয়ে এবার এটা দিয়ে কষানো হচ্ছে। বেশ খানিকক্ষণ আরও কষাবো, তারপরে গরম জলটার মধ্যে ঢেলে দেবো। হয়ে গেছে আমার কষানো। এবার গরম জলটা পরিমাণ মতো ঝোল যেমন তুমি করতে চাও সেই অনুযায়ী জলটা তুমি দিয়ে দেবে। এই দেখো, আমি খুব বেশি ঝোল করব না, সেই জন্য এতটা জলই আমি দিলাম। এতে হবে কি, আমার মাংসটাও কষানো হয়ে যাবে আর জিনিসটাও হয়ে যাবে। দেখো কাশতে কাশতে, এই কষতে কষতে তোমার কাশিও পেয়ে গেল। এবার ফুটতে শুরু করবে, আর যখন ফুটবে একদম নামানোর আগ দিয়ে মসুরটাকে আমি হাতের মধ্যে একটু ডলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো।
ততক্ষণ ফুটুক। দেখো মাংসটা কিন্তু রংটা খুব সুন্দর এসছে, যেমন রং হয়েছে না গন্ধটাও কিন্তু সুন্দর বেরিয়েছে। মেয়েরা কিন্তু রান্না দিয়েই কিন্তু সকলের মন জয় করতে পারে। যদি রান্না ভালো হয় না, দেখবে তোমাকেও সবাই ভালোবাসবে। আর সুন্দর একটা দেখো কিরকম সুন্দর একটা ইয়ে আসছে না, এটা কিন্তু আরেকটু ফুটবে। যে এখন ফোটাটা প্রায় আমি নামানোর আগ দিয়েই এই কসুরি মেথিটাকে হাতের মধ্যে ডলে এর মধ্যে মিশিয়ে দেবো। কিন্তু এখনো হয়নি, আরেকটু হবে। সুন্দর ফুটছে না, রংটাও কিন্তু আস্তে আস্তে খুব সুন্দর রং হচ্ছে। এই রংটা যদি ভালো হয়, মানে সব একটা কথা আছে না, যদি দেখা জিনিসটা ভালো লাগে তাহলে কিন্তু সব ভালো লাগে, যদি দেখতে ভালো হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে। আর খাওয়ার এই লবণ ঝাল কিন্তু মাঝে একটু দেখে নিও কিন্তু লবণ ঝালটা ঠিক আছে কিনা। লবণটা ঠিকই আছে, আমার তো মনে হচ্ছে ঠিকই আছে, তোমরা একবার চেক করে নিতে পারো যে লবণটা ঠিক আছে কিনা। দেখো ভালোই ফুটছে, আর একটু ফুটুক এটা। এটা তোমরা ইচ্ছা করলে ভাত দিয়ে, রুটি দিয়ে, মশলাগুলো গায়ে না লেগে লেগে গেছে, এটা একটু সরিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা রুটি দিয়ে, ভাত দিয়ে, পোলাও, মাংস, এমনকি ফ্রাইড রাইস দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা তোমরা যাতে দিয়ে মনে হবে তাই দিয়ে তোমরা এটা খেতে পারবে। আর একটু হবে, ঝোলটা আর একটু কমলে ভালো লাগবে খেতে। আচ্ছা, এটা ফুটতে ফুটতে আমি কসুরি মেথিটাকে হাতের মধ্যে, এ দেখো কসুরি মেথিটা দেখেছো, এটাকে আমি হাতের মধ্যে নিয়ে নেবো। এই দেখো, নিয়ে এইটা নিয়ে এরকমভাবে ডলবো, হাতের মধ্যে এরকম ডলে নিয়ে যতটা ডলা যায় ডলে। এবার এই ছেবড়াগুলোকে আমি একটুখানি ফেলে দেবো, ফেলে দিই, এ দেখো এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু হাতটা খুন্তি দিয়ে একটু নেড়ে দিলাম। এবার একটু কিছু ফুটবে, কিছুক্ষণ বেশ ফুটবে। আমার মাংস কিন্তু দেখো নরম হয়ে এসছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি ফুটুক। এই দেখো কি সুন্দর একটা স্মেল বেরিয়েছে, দেখেছো কি সুন্দর দেখতে লাগছে, রংটা কি সুন্দর হয়েছে। আরও ফুটুক। এবার আমি একটুখানি এর মধ্যে ঘি দিয়ে দেবো। এ দেখো ঘি, এর মধ্যে আমি ঘিটা দিয়ে দিচ্ছি। এ দেখো ঘি, খুব বেশি লাগবে না, এই যে ঘিটা দিয়ে দিলাম।
এবার মাংস আমার সব কিছু দেয়া কমপ্লিট, কিন্তু মাংসটা আর একটু ফুটবে, ফুটলেই আমি এটাকে নিভিয়ে দেবো। কড়াইয়ের গায়ে যেগুলো লেগে আছে সেগুলো আমি নামিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে একটু। দেখো এখন শুধু এখন একটু ফুটবে। তোমরা এটা রান্না করতে করতে যখন তোমাদের মন চাইবে এটা তোমরা রান্না করে নেবে, আর খেয়ে কিন্তু আমাকে জানাবে কেমন লাগলো তোমাদের। দেখো আমার কিন্তু পুরোপুরি এবার হয়ে গেছে। যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা আমাকে একটা লাইক দিয়ে দেবে আর বন্ধুদের মধ্যে শেয়ারও করে দেবে। যারা নতুন বন্ধুরা আছো তারা কিন্তু কিভাবে এটা রান্না করতে হয় সেটা জেনে যাবে, তারাও রান্না করবে আর তারাও কিন্তু খুব আনন্দিত হবে। এবার তোমরা যদি আমাকে এভাবে উৎসাহিত করো তাহলে আমিও খুব উৎসাহিত হয়ে এগুলো করবো। আরও নতুন মাংসটা কিন্তু হয়ে গেছে, এবার আমি মাংসটাকে নামিয়ে দেবো। ঝোলটাও দেখো কি সুন্দর হয়েছে, তাই না? গন্ধটাও কিন্তু আমি খুব সুন্দর পাচ্ছি। এবার মাংসটাকে আমি একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। মাংসটা প্রায় তোলাও হয়ে যাচ্ছে আমার। ব্যাস আমার মাংস তোলা। দেখো মাংসটা আমি অন্য পাত্রে ঢেলে ফেলেছি। আর তোমরাও কিন্তু এভাবে রান্না করবে, রান্না করে দেখবে কেমন লাগে এবং আমাকে জানাবেও কিন্তু। আর তোমরা এই জিনিসটা না রুটি, পরোটা, পোলাও, যে এমনি সাদা ভাতের সাথেও তোমরা খেতে পারো। এটা কেমন লাগবে খেয়ে আমাকে কিন্তু জানাবে। আজকে এই পর্যন্তই, পরের দিন আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হবো। নমস্কার।